আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, অবস্থান করছি বারো বাজার হাটে, ঝিনাইদহ জেলা, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনাদেরকে দেখাবো কিছু খামার উপযোগী ষাঁড় ষাঁড় বাছুর গরু দরদাম জানাবো। এই যে সামনে এক জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। কাকা কত চাচ্ছেন জোড়া?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। আপনারা শুনলেন, এই যে জোড়াটা দর্শক একশো পঁচিশ চাচ্ছে। কি জাতের গরু এটা? কি জাত প্রথমটা, দ্বিতীয়টা? দুইটাই ক্রস। দর্শক আপনারা শুনতে পেলেন, দুইটাই ক্রস। কত হলে বিক্রি হবে? কত হলে বিক্রি হবে জোড়া?
একশো দশ।
হ্যাঁ, একশো দশ।
একশো দশ।
শুনলেন, একশো দশ হইলে দর্শক এই যে এক জোড়া গরু কিনা বেচা হবে। এটা কত যাচ্ছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কি জাতের বাছুর?
হলো কুরাস,
ক্রস। আপনারা শুনতে পেলেন দর্শক, ক্রস জাতের বাছুর পঁয়ষট্টি চাচ্ছে। আনুমানিক বয়স কত মাস?
দশ এগারো মাস,
দশ থেকে এগারো মাস। কত হলে বিক্রি হবে?
পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন। আপনারা শুনলেন দর্শক, পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হইলে কিনা বেচা হবে। খামার উপযোগী ষাঁড় বাছুর গরুর কিন্তু বেশ আমদানি, কেউ কিনছে কেউ বা বিক্রি করছে। ভাই এটা কত যাচ্ছেন?
বাষট্টি তো, বাষট্টি তো
জি জি বাষট্টি। দেখি সম্পূর্ণ গরুটা বাষট্টি যদি আপনাদেরকে দেখায় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। কি জাতের ভাই?
পুরা
ক্রস। কত হলে হবে?
ষাটের কম হবে না ভাই।
ষাটির কম হবে না। একটা ক্রস জাতের বাছুর আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আর ষাটির কম হবে না। আপনারা ক্রয় করার সময় একটু দেখবেন, যাচাই বাছাই করে ক্রয় করবেন। এটা কি আপনার? আপনার না? আপনার কোনটা?
ওই যে ওইটা।
ও এইটাই আপনার, যেটা দেখালাম। ঠিক আছে ঠিক আছে, আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, আমরা দরদাম জানাচ্ছি। গরু কিন্তু কেনা বেচা চলছে। কি কিনলেন নাকি ভাইজান?
না, আনলাম বেশ।
ও মাত্র আনলেন। কত চাচ্ছেন?
চাচ্ছি ছাপ্পান্ন হাজার।
আচ্ছা আচ্ছা, কি জাতের বাছুর এটা?
এটা কুরাস,
ক্রস জাতের বাছুর। দর্শক ক্রসের বাচ্চা ছাপ্পান্ন কিন্তু চাচ্ছে। কত হলে বিক্রি হবে?
এ ছেচল্লিশ।
ছেচল্লিশ। ঠিক আছে ঠিক আছে, ছেচল্লিশ হলে কিনা বেচা হবে। জমজমাট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাছুর গরুর হাট। কেউ কিনছে, কেউ বা বিক্রি করছে, আবার কেউ দেখছে। আপনাদেরকে আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি। এই যে সামনে একটা বাছুর দেখা দেখি চলছে বারো বাজার হাট থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। মুরব্বি বেশ খুঁটায় খুঁটায় দেখতেছে।
আমরা
ভাই চাচ্ছেন কত ভাই?
আশি ষাট
ষাট। কি জাতের বাছুর?
কুরাস
ক্রস। আপনারা শুনলেন দর্শক, ক্রস জাতের বাছুর ষাট হাজার টাকা কিন্তু দাম চাচ্ছে। কত হলে নিয়ত আছে?
পঞ্চাশ বাহান্ন
পঞ্চাশ বাহান্ন। দাম দিচ্ছে কত?
ষাট।
দিচ্ছে কত উনি? দিচ্ছে কত যিনি কিনবে?
ও এক একজন এক এক রকম দাম করছে।
আচ্ছা আচ্ছা, এক একজন এক এক দাম বলতেছে। আপনার পঞ্চাশ বাহান্ন হলে নিয়ে, তাই তো? পঞ্চাশ বাহান্ন হলে নিয়ে। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক ষাঁড় বাছুর গরুগুলো দরদাম জানাচ্ছি, দেখাবো আরো কিছু গরু। বেশ দেখা দেখি কিন্তু চলছে, দেখতে পাচ্ছেন আপনারা। ভাই কত যাচ্ছেন এটা? জি জি ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
আপনারা শুনতে পেলেন। যদি দেখায় আপনাদের এই যে বাছুরটা দর্শক পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছে। কত হলে বিক্রি হবে ভাই?
ভাই ওর কোনো গ্যারান্টি আছে নাকি আপনার?
একটা ধারণা দেন।
কোনো আইডিয়া নেই ভাই।
কত বলছে দাম? বলছে কত যে নারা ক্রয় করবে?
ষাট ভাঙতে
ষাট ভাঙতে বলতেছে, ষাট ভাঙতে। আপনার তো তাহলে উপরে নিয়ত নাকি ভাই? কি জাতের বাছুর? ক্রস বাছুর। শুনলেন, ক্রস জাতের বাছুর দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
না পেরে এই মুখে লাগাইছে। এখন
আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি খামার উপযোগী
ভাই চোদ্দ মাস পরে আমি গলিতে বেরোবো।
বাছুরের দরদাম। এসে দেখে আপনারা ক্রয় করতে পারবেন। চমৎকার একটা লাল বাছুরের কিন্তু কথাবার্তা চলছে এদিকে,
চাচা যদি ফাটে মালে মুলে ফাটে
আপনারা দেখতে পাচ্ছেন গরুটা।
না বলেন,
না দরদাম করেন, সমস্যা নেই।
হ্যাঁ বলেন না ভাই, ওই রকম দাম
বেশ কথাবার্তা কিন্তু চলছে।
লাইন আমার নামে চাচা সব খুলে বলি। মুখে জুবান যদি কিনতে চান তাহলে ওইভাবে নিতে হবে, না হলে আমার দ্বারা সম্ভব।
মানে কত চেয়ে দিছেন, কোনো দরদাম না।
ও ভাই আমি দাম চাইলাম বাস দাম চাইলাম বাষট্টি, এখন লাস্ট ফিনিশিং পঞ্চান্ন এসে দাঁড়াইছে।
আচ্ছা আচ্ছা, বাষট্টি চাইছিল, লাস্ট ফিনিশিং পঞ্চান্ন এসে দাঁড়াইছে। এই যে বাছুরটা, এটা কি জাতের বাছুর?
একবারে দেশি, একবারে পিওর দেশি
পিওর দেশি। এক একজন এক এক জাত বলবে।
বলবে, কিন্তু আসলে কোনো জাতের না, অরিজিনাল দেশি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি কুটালিপুর থেকে, চৌগাছা থানা, এক নম্বর ফুলসারা ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, চৌগাছা থানা এক নম্বর ফুলসারা ইউনিয়ন, কোটালিপুর গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা কি সুস্থ আছে?
অবশ্যই সুস্থ আছে।
আচ্ছা, তো এখন আসলে নিয়ত কত আছে লাস্ট?
ওই পঞ্চান্ন হলে ছাড়বো, বা হয়তো হয়তো দুই এক হাজার কম নাই বেশি এই
কিছু কি কম বেশি? আচ্ছা আচ্ছা, দুই এক হাজার কম নাই বেশি, মানে মোট কথা এই যে বাছুরটা পঞ্চাশের উপরে যেতে হবে।
উপরে যেতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদের কিন্তু দেখাচ্ছি আমরা, দাম জানাচ্ছি। মুরব্বী কত যাচ্ছেন?
সত্তর হাজার চাচ্ছি
সত্তর হাজার। আপনারা দেখতে পাচ্ছেন যে বাছুরটা সত্তর হাজার চাচ্ছে। কি জাতের বাছুর?
হ্যাঁ, দেশি।
দেশি দেশি
শুনলেন দর্শক, বলতেছে দেশাল। যদি দেখায় আপনাদেরকে,
গরু বেচবো, ওই হোটেলে খাবো, তারপরে
কত হলে হবে, কত হলে বিক্রি হবে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শুনলেন দর্শক, পঁয়ষট্টি হলে কিনা বেচা হবে। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দেখালাম এত সময় ধরে খামার উপযোগী ষাঁড় বাছুর, দরদাম জানালাম। সকলে এসে দেখে ক্রয় করতে পারবেন। বেশ কিন্তু গরুর আমদানি।